অনেকের মনে প্রশ্ন জাগছে যে আজকে যে psc miscellaneous পরীক্ষাটি হয়ে গেছে তার কাট অফ অনেক কম যাবে, ঠিক আছে? অনেকের এমন ভাবনা আছে, তাদের কি ভাবনা সঠিক না ভুল, এটা আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এবং দেখো, এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা দু হাজার আঠেরো সাল এবং উনিশ সালের যে কাট অফ ছিল psc miscellaneous প্রিলিমসের, সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং এই যে আজকে যে পরীক্ষাটা হলো পনেরো নয় দু হাজার চব্বিশে, তার এক্সপেক্টেড কাট অফ কত হবে আমি বলবো, এবং যেটা বলবো সেটা প্রায় একশো পার্সেন্ট মিলে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আজকে যে পরীক্ষাটা হয়েছিল তার একটা সবথেকে মানে যেটা দুঃখজনক ব্যাপার হচ্ছে, অনেকে পরীক্ষার জন্য বার হয়েছিল, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টির জন্য পৌঁছাতে পারেনি ঠিক সময়ে। হয়তো গিয়েছিল অনেক, বেশিরভাগ জন গিয়েছিল পরীক্ষা দিতে, কিন্তু বৃষ্টির জন্য সময় মতো পরীক্ষার হলে পৌঁছাতে পারেনি, ঠিক আছে? তাহলে দেখো, এটাও বলে দেবো যে কতজন টোটাল ফিল আপ করেছিল বা কতজন গিয়েছিল। এটা কিন্তু অফিসিয়াল নয়, এটা হচ্ছে আনঅফিসিয়াল একটা ভিডিও। চলো তাহলে ভিডিওটা আমরা শুরু করি। তাহলে দেখো, ভিডিওটা শুরু করার বলছি, এখানে দেখো কারা কারা মেন্সের জন্য প্রিপারেশন নেবে, কারা কারা মেন্সের জন্য প্রিপারেশন নেবে, তারা যদি ভাবছো যে আমার এত নাম্বার আসছে, তাহলে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তাহলে বুঝে যাবে যে কাট অফ কীরকম যাবে, সত্যিই কাট অফ কী কম যাবে, সব বিস্তারিতভাবে জানিয়ে দেবে ভিডিওতে, ঠিক আছে? এবং সম্ভাব্য কাট অফ যেটা আছে সেটাও আমি জানাবো। আগে বলে দিই এটা, আজকে যে পরীক্ষাটা psc miscellaneous দিয়েছো সেটা জিএসএ, ঠিক আছে? তাহলে জিএসএ আমার কোয়েশ্চান ছিল পঁচাত্তরটি, জিএসএ কোয়েশ্চান ছিল আমার পঁচাত্তরটি, ঠিক আছে? পঁচাত্তরটি কোয়েশ্চানের জন্য কত মার্কস ছিল আমার? দেড়শো নাম্বার ছিল, ঠিক আছে? এবং যেটা হচ্ছে ম্যাথ, যেটা অ্যারিথমেটিক, সে ম্যাথে ছিল আমার কটা? ম্যাথে ছিল আমার পঁচিশটা কোয়েশ্চান, ম্যাথে ছিল আমার পঁচিশটা কোয়েশ্চান এবং টোটাল ছিল এখানে পঞ্চাশ নাম্বার। তাহলে টোটাল হচ্ছে আমার কত? টোটাল হচ্ছে আমার দুশো নাম্বার। টাইম কত ছিল দেখো, এখানে টাইম ছিল যেটা, টাইম ছিল প্রায়, টাইম ছিল আমার নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা টাইম ছিল আমাদের নব্বই মিনিট। তাহলে যেটা যেটা এক্সপেক্টেড কাট অফ হবে সেটা আমি কেন বলছি দেখো, দেখো এই যে যেটা জিএস, জিএস পঁচাত্তরটা কোয়েশ্চান, পঁচাত্তরটা কোয়েশ্চানের মধ্যে দেখো অনেকে কী করেছো, মানে কোয়েশ্চান বেশি সহজও বলা যাবে না এবং বেশি টাফও বলা যাবে না, মডারেট টাইপের একটা কোয়েশ্চান ছিল, ঠিক আছে? যেমন psc miscellaneous হওয়া দরকার সেরকম একটা কোয়েশ্চান ছিল। তাহলে দেখো আমি যদি এখান থেকে ধরি, কিন্তু দেখো অনেক কোয়েশ্চান এমনও আছে খুব সহজ দিয়ে দিয়েছিল। তাহলে দেখো পঁচাত্তরটা কোয়েশ্চানের ভিতরে আমি যদি দেখি যে মোটামুটি চল্লিশটা মোটামুটি ঠিক করার সম্ভাবনা আছে, প্রায় চল্লিশটা মোটামুটি যদি কোয়েশ্চান কেউ ঠিক করে, তাহলে দেখো চল্লিশ দুগুণে আশি নম্বর পাচ্ছে, এখানে কত নম্বর পাচ্ছে? চল্লিশ দুগুণে আশি নম্বর পাচ্ছে, পাচ্ছে তো। আবার দেখো এখানে কত, এখানে হচ্ছে পঁচিশটা কোয়েশ্চান হচ্ছে ম্যাথের, পঁচিশটা কোয়েশ্চান হচ্ছে আমাদের ম্যাথের, ঠিক আছে? আমরা একদম যারা খুব ভালো স্টুডেন্ট, যারা খুব ভালো স্টুডেন্ট তারা এই পঁচিশটার মধ্যে একুশটা মোটামুটি একদম ঠিক করে এসছে, মোটামুটি একুশটা ঠিক করে এসছে। তাহলে একুশটা ঠিক করা মানে হচ্ছে আমার বিয়াল্লিশ নম্বর পেয়ে যাওয়া, এখানে হচ্ছে বিয়াল্লিশ নম্বর পেয়ে যাওয়া। তাহলে দেখো এখানে আমার মোটামুটি যেটা আসছে সেটা আমার একশো বাইশ যেটা কাট অফের মধ্যে আসছে। কিন্তু দেখো অনেকে কী আছে, চল্লিশের থেকে অনেকে পঁয়তাল্লিশ পঞ্চাশটাও ঠিক করে দিয়েছে, অনেকেই পঁয়তাল্লিশ পঞ্চাশটাও ঠিক করে দিয়েছে। তাহলে দেখো পঁয়তা আমি যদি ধরি যে মোটামুটি পঞ্চাশটা ঠিক করে, তাহলে দেখো পঞ্চাশ দোকানে একশো আর এদিকে বিয়াল্লিশ, তাহলে একশো বিয়াল্লিশের কাছাকাছি একটা যাচ্ছে। তাহলে আমি যে এক্সপেক্টেড কাট অফটা বলবো সেটা অবশ্যই একশো পার্সেন্ট মেলার চান্স আছে, তোমরা শুধু ধৈর্য ধরে দেখতে থাকো। চলো তারপরে স্টেপে যাই, ঠিক আছে। তাহলে দেখো যে দু হাজার আঠেরো সালে যে পিএসসি আমাদের পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা হয়েছিল তার দেখো কাট অফ কত ছিল সেটা আমি বলে দিচ্ছি। তার আগে বলে দিই ভ্যাকেন্সি কত ছিল। দেখো ভ্যাকেন্সি ছিল দু হাজার আঠেরো সালে এক হাজার পাঁচশো একান্নটি। এটা হচ্ছে একদম প্রিলিমসের কাট অফ, এটা হচ্ছে প্রিলিমসের অফিসিয়াল কাট অফ দু হাজার আঠেরো সালে, ঠিক আছে। তাহলে দেখো আমার ইউআরদের ইউআরদের আমাদের কাট অফ গেছিলো একশো তিন পয়েন্ট সিক্স সিক্স, ইউআর ইউআরদের কত কাট অফ গেছিলো একশো তিন পয়েন্ট সিক্স সিক্স, ওবিসি এদের কাট অফ গেছিলো আমার ninety nine point six six, ঠিক আছে। এবং ওবিসি বিদের গেছিলো একশো তিন পয়েন্ট একশো তিন পয়েন্ট তিন তিন, এটা হচ্ছে ওবিসি বিদের। এসসিদের জন্য দেখো কত গেছিলো ninety six point three three এবং এসটিদের জন্য গেছিলো আমার sixty six point six seven. এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের যে পিএসসি পরীক্ষা হয়েছিল মিসলেনিয়াসে তার এটা অফিসিয়াল কাট অফ, এটা হচ্ছে প্রিলিমসের কাট অফ। চলো উনিশেরটা দেখে নিই। তাহলে দেখো উনিশে ভ্যাকেন্সি কত ছিল, উনিশে ভ্যাকেন্সি ছিল চারশো বিরাশিটি, উনিশে কতগুলি ভ্যাকেন্সি ছিল আমার চারশো বিরাশিটি ভ্যাকেন্সি ছিল। দেখো ইউআরদের কাট অফ যেটা গেছিলো সেটা একটু আগের তুলনায় বেড়েছে, একটু আগের তুলনায় বেড়েছে। দেখো এখানে আমার একশো তিন গেছিলো দু হাজার আঠেরো সালে, উনিশ সালে একশো আট গেছে, পাঁচ বেড়েছে। এবং ওবিসি এদের জন্য দেখো ninety eight point six six এবং ওবিসি বিদের জন্য দেখো hundred three point three three গেছে এবং এসসিদের জন্য হচ্ছে ninety three point three three এবং এসটিদের জন্য দেখো সিক্সটি এইট গেছে। এরপর যেটা আমি বলবো সেটা হচ্ছে তাহলে আমাদের আমরা যেটা আজকে পরীক্ষা দিয়েছি, আজকে যেটা পরীক্ষা দিয়েছো তোমরা, ঠিক আছে, যে পনেরো নয় দু হাজার চব্বিশে যে পরীক্ষা দিলে তার এক্সপেক্টেড কাট অফ কত হবে। এটা এক্সপেক্টেড কাট অফ বললেও প্রায় আমাদের আমি মোটামুটি একটা আন্দাজ ধরে রাখি এটা প্রায় একশো পার্সেন্ট মেলার চান্স আছে, একশো পার্সেন্ট মেলার চান্স আছে। তাহলে দেখো ভিডিওটা বেশি না বড় করে আমি তোমাদের কাট অফটা বলে দিই। তাহলে দেখো সেফ জোনও বলা যেতে পারে। তাহলে ইউআরদের জন্য ইউআরদের জন্য দেখো একশো বত্রিশ থেকে ইউআরদের জন্য যাদের নাম্বার একশো বত্রিশ থেকে একশো ছত্রিশের মধ্যে আসছে তারা অতি অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশান শুরু করে দাও, তারা অতি অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশান শুরু করে দাও, ঠিক আছে। তারা অতি অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশান শুরু করে দাও। তাহলে অনেকের প্রশ্ন হচ্ছে দাদা এর থেকে কম নাম্বার আছে আমি কি শুরু করবো না? অতি অবশ্যই করতে থাকো, কিন্তু একটা মোটামুটি মিনিমাম ধরে রাখো যে একশো তিরিশ প্লাস যারা হচ্ছে তারা মানে ইউআর থেকে ইউআর ক্যাটাগরিতে যারা বিলং করো তাদের নাম্বার যাদের একশো তিরিশের ওপরে আসছে তারা কিন্তু মেন্সের জন্য প্রিপারেশান করো। এবং দেখো ওবিসি বিদের সরি ওবিসি এদের, তাহলে ওবিসি এ যারা আছো তাদের নাম্বার একশো বাইশ থেকে একশো চব্বিশের মধ্যে আসা মানে হচ্ছে তোমরা প্রিলিমস পাস করে যাবে আশা করছি, মেন্সের জন্য প্রিপারেশান শুরু করে দাও। ওবিসি বি যারা আছো তাদের একটু দেখো, তাদের হচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো ছাব্বিশ থেকে একশো তিরিশের মধ্যে যারা আছো তারা মেন্সের জন্য প্রিপারেশন করে দাও। এবং এসসি যারা আছো তারা মোটামুটি একশো কুড়ি থেকে তারা একশো কুড়ি থেকে একশো চব্বিশের মধ্যে যাদের আসছে নাম্বার তারা মেন্সের জন্য প্রিপারেশান করো। এবং এসটি দেখো, এসটিদের মোটামুটি বলা যায় নাইনটি এইট থেকে একশো তিন, এটাও যাওয়ার সম্ভাবনা খুব কম, এটাও যাওয়ার সম্ভাবনা খুব কম। এর থেকে আশা করছি যেটা যে কাট অফটা কমে যাবে এসটিদের জন্য। তাহলে এসটিদের মোটামুটি নব্বই থেকে মোটামুটি নব্বই থেকে একশোর মধ্যে একটা ধরে রাখো, এসটিদের যে কাট অফ আসবে সেটা হচ্ছে নব্বই থেকে একশোর মধ্যে ধরে থাকো, ঠিক আছে। অনেকের প্রশ্ন এটাও জাগবে যে দাদা আমি ইউআর ক্যাটাগরি, ঠিক আছে, আমার নাম্বার আসছে একশো আঠাশ, আমার কত নাম্বার আসছে একশো আঠাশ, আমি কি মেন্সের জন্য প্রিপারেশন করব? অতি অবশ্যই করো, অতি অবশ্যই করো, কারণ কাট অফ এটা হচ্ছে অফিসিয়াল কাট অফ নয়, এটা হচ্ছে এটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ, এটা কিন্তু অফিসিয়াল নয়। এটা কিন্তু আমি যেটা বলছি এটা যে মেলার চান্স প্রায় নাইনটি এইট পার্সেন্ট ওপরে তুমি পাবে, নাইনটি এইট পার্সেন্ট ওপরে পাবে। এর আগে যতগুলো আমি কাট অফের ভিডিও করছি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মিলে গেছে, ঠিক আছে, হয়তো পয়েন্ট দুই তিন এরকম এদের ওইদিক এদিক ওইদিক হয়েছে, বা হয়তো এক নম্বর দু নম্বর এদিক ওইদিক হয়েছে, কিন্তু বেশি তফাৎ হয়নি, ঠিক আছে। এবং যারা দেখো ওবিসি এ আছে, যারা ওবিসি এ আছে তারা যদি বলছো আমাদের একশো কুড়ি নাম্বার এসছে, তাহলে আমি অতি অবশ্যই বলবো একদম মেন্সের জন্য প্রিপারেশান শুরু করো, ঠিক আছে। অনেকের মনে হয় যে আমি ওবিসি বি, ঠিক আছে, আমার নাম্বার আসছে একশো তেইশ, আমার নাম্বার আসছে একশো তেইশ প্লাস বা একশো তেইশ, আমি কি প্রিপারেশান করবো? অতি অবশ্যই করো, ঠিক আছে, একদম মেন্সের জন্য প্রিপারেশান শুরু করো। এবং যারা এসসি আছো তাদের যদি অনেকে বলো, বলতে পারো যে দাদা আমার একশো সতেরো আসছে, আমি বলবো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট তোমরা মেন্সের জন্য প্রিপারেশান শুরু করে দাও। এবং এসটিতে বলে দিলাম, এসটিতে বলে দিলাম যে মোটামুটি নব্বই থেকে একশোর মধ্যে একটা ধরে থাকো, ঠিক আছে। এবং যারা you EWS আছে, অনেকের প্রশ্ন যে ইডাব্লিউএসদের কাট অফ কত যাবে, তাহলে দেখো ইডাব্লিউএস যে কাট অফ সেটা হচ্ছে ওবিসি বিদের কাছাকাছি একটা কাট অফ যায়, ওবিসি বিদের একটা কাছ মানে কাছাকাছি কাট অফ যায়। তাহলে ওবিসি বি মোটামুটি যারা ইডাব্লিউএস আছে তার প্রায় একশো চল একশো চব্বিশ থেকে একশো চব্বিশ থেকে একশো সাতাশ আঠাশ একটা ধরে রাখতে পারো ইডাব্লিউএস যারা আছো, ঠিক আছে। দেখো কোয়েশ্চান যেটা ছিল আমাদের আজকে যে কোয়েশ্চান প্যাটার্ন ছিল, ঠিক আছে, আমাদের যে এক্সাম কোয়েশ্চান প্যাটার্ন ছিল আজকে পিএসসি মিসেলেনিয়াসে, ঠিক আছে, খুব সহজও ছিল না, খুব সহজও ছিল না, একদম মডারেট কোয়েশ্চান ছিল, একদম খুব সহজ ছিল না, একদম মডারেট টাইপের কোয়েশ্চান ছিল, যেটা আমাদের পিএসসি মিসেলেনিয়াসে হওয়া উচিত সেরকম একটা কোয়েশ্চান ছিল, ঠিক আছে। তাহলে আমাদের কোনো চাপ নেই, যে কাট অফটা বললাম সেই কাট অফের মধ্যে যারা পড়ছো তারা অতি অবশ্যই মেন্সের জন্যে প্রিপারেশান শুরু করে দাও, মেন্সের জন্য প্রিপারেশান শুরু করে দাও। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটু লাইক করে দিও এবং তোমাদের নিজেদের ফ্রেন্ডদের সার্কেলের মধ্যে শেয়ার করে দাও, যারা এই ভিডিওটা দেখে একটু অনুপ্রাণিত হয়ে মেন্সের জন্য প্রিপারেশান শুরু করতে পারে। চলো আজকে এই পর্যন্তই।